আমরা আজ থেকে চোদ্দোশো বত্রিশ বছর আগে থেকে আমাদের এই শুভ নববর্ষের হালখাতার সূচনা হয়েছিল। আজ অবধি আজকে পর্যন্ত চলছে আমাদের এই হালখাতা। আমরা পুরনো লেনদেন কাস্টমারদের সাথে করে থাকি, তারা পুরনো লেনদেন হিসাব কিতাব আছে, এগুলো সব তারা পরিশোধ করে নতুন করে আবার শুভ সূচনা করেন। ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারদের। আমরা প্রতি বছরই আমরা এই আয়োজনটা করে থাকি শুভ হালখাতার, এবং মিষ্টি মুখ এবং গিফট গিফটের ব্যবস্থা থাকে কাস্টমারদের জন্য। তারা অধীর আগ্রহ আগ্রহে থাকে কাস্টমাররা প্রতি বছর যে পহেলা বৈশাখ আসলে পরে এই এই দিনটির জন্য।
আমি তো ওনার কাস্টমার সবসময় আসি, ওর সাথে আমার সাথে অনেক দিন যাবৎ, মানে তিরিশ বছর হবে ওর সাথে আমাদের সাথে লেনদেন।
হালখাতা করেছেন কিনা?
হ্যাঁ, হালখাতা সবসময়
আর কেমন আসলে এই হালখাতাটা কেমন লাগে আপনাদের কাছে?
খুব ভালো লাগে, খুব ভালো। অন্য জায়গা থেকে ভালো লাগার মূল মানে সবার সাথে ওর আর কি ভালো লাগে, ওরই লেনদেন ভালো।
আর কেন ভালো লাগে মূলত কি যে এখানে পুরনো লেনদেনগুলো কি ক্লিয়ার করতেছেন?
হ্যাঁ, অনেক দিনের আমাদের সাথে একেবারে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ ওর সাথে আমাদের সাথে লেনদেন।
পুরোনো যে হিসাবটা এটা কি শেষ করেছেন মনে হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাপ দাদা এরাও হালখাতার নিয়মটা পালন করছে একটা সময়, তো আমরা এটা ধরে রাখছি। তো আমরা আশা করি যে আগামী প্রজন্ম আমাদের এই হালখাতার যে বিষয়টা, এটা তারা নিজেদের ভিতরে লালন পালন করবে, ব্যবসা বাণিজ্য করবে। আর এটার মাহাত্ম্যটা হলো আমরা যে কাস্টমারগুলো আছে তারা আমাদের কাছে আসে পয়লা বৈশাখের উপলক্ষে এবং হালখাতা উপলক্ষে, তাদেরও একটা ভালো লাগার বিষয় আছে, কিছু গিফট থাকে, আমাদের সাথে একটা কমিউনিকেশন হয় তাদের সাথে। তো সব মিলিয়ে মোটামুটি ভালো।
হালখাতা প্রতি বছরই আমরা পালন করে থাকি, তো সেই হিসাবে এবছরও খুব ভালোভাবে চিন্তা ভাবনা আর কি কাস্টমারদের দাওয়াত করছি, পুরাতন কাস্টমারদের দাওয়াত করছি, নতুনদেরও করছি এবং পুরাতন হিসাব টিসাব আমরা নতুন খাতায় আপডেট করি, ঠিক আছে। তো এ নিয়ে পুরোপুরি ভালোই আর কি কাটতেছে।
হ্যাঁ, আমাদের দাওয়াতের লোক মোটামুটি সবাই আসছে, হয়তো কিছু লোক এখনও বাকি আসার, হয়তো আসবে। এটা আপনার দুই তিন দিন এরকম আসবে যাবে, মিষ্টি লেনদেন করব, বিতরণ করব। এটা একটা আনন্দ ব্যাপার, এটা খুশির ব্যাপার, এটা সবার জন্য একই অবস্থা।
হ্যাঁ, হালখাতা মোটামুটি যারা আসে, পুরান ঢাকায় যারা আসে, মধ্যমস্থের লোক আসে, হেরা আমাদের এখানে অল টাইমই আসে। যেমন এখানে দুই রকমের কাজ হয়, একটা হয় বন্দুকি ব্যবসা যারা করে, তারপরে ভাঙ্গারি ব্যবসা যারা করে, জুয়েলারি যারা করে, ওই সবাই দাওয়াত দেয়, টুকটাক কাস্টমার সবাই আসে মাশাল্লাহ। আমাদের এখানে একটা জিনিস, সেটা হলো দুই দিন হয়। হিন্দুরা করে হইলো যেমন আজকে, মুসলমানে করে একদিন আগে, এই হিসাবটা হইলো তাঁতিবাজারে।
কতগুলো দাওয়াত দিয়েছিলেন আসলে আর কতজন আসছে মনে করেন?
আসলে আমরা দাওয়াত দিছি প্রায় সাড়ে চারশোর মতো দাওয়াত দিছি কাস্টমারকে, কিন্তু সবাই মোটামুটি আসে নাই, তবে না আসলেও মনে করেন যে হাফ পার্সেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর কেমন লাগছে?
আমি তো আমি তো যেহেতু আমি অত্র এলাকার আমি স্থানীয় এবং মনে করেন যে আমার বয়স এখনও প্রায় বাষট্টি বছর বয়স। আমার জানা মতে মনে করেন যে উনিশশো বাহাত্তরের পরের থেকে, বুঝছেন, যখন থেকে আমার জ্ঞান আসছে তখন থেকেই এই অত্র এলাকা, যেহেতু আমি এখান থেকেই আপনি দেখলাম যে আপনি গিয়া যে উৎসবটা এখানে খুব আনন্দিত হয় এবং আমাদের বৈশাখ মাসের উৎসবটা বছরের জন্য সবাই একটা অপেক্ষা করে এই উৎসবটা কখন আসবে এবং কখন সবাই মিলে এই উৎসবটা করবে।